আমরা অভিমান করি দূরত্ব বাড়াতে নয়, প্রিয় মানুষটার আরও একটু ভালোবাসা পেতে, প্রিয় মানুষটার আরও প্রিয় হতে। অপেক্ষার পর অপেক্ষা জমতে থাকে, প্রিয় মানুষটা দূরে যেতে থাকে। একটা সময় নিজস্ব অনুভূতিরা জানান দেয়, যেখানে অধিকার নেই সেখানে অভিমান, সে তো বড্ড বেমানান। ততদিনে দূরত্ব বেড়ে যায় ঢের, শুরু হয় দোষারোপের পালা। একজন সব দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেকে নেয় দূরে সরিয়ে, অন্যজন ভুলতে না পেরে মায়ায় থাকে জড়িয়ে। আচ্ছা, আমাদের প্রিয় মানুষটা তো ভিন্নভাবেও ভাবতে পারত, তাই না? পৃথিবীতে হাজারো মানুষ থাকে, কেন এই মানুষটার জন্য এত ভালোবাসা, এত রাগ, এত অভিমান? উত্তরটা হয়তো আমাদের প্রিয় মানুষেরা জানে না, তাই তো দূরত্ব বাড়ায় আকাশ সমান। সম্পর্কে বিচ্ছেদ হলেও কিছু কিছু ক্ষেত্রে ছেড়ে যাওয়া মানুষটার প্রতি ভীষণভাবে জমে থাকে মায়া। দূরত্ব বাড়িয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো আরো আপন হতে থাকে। হয়তো নিয়ম করে কোনো সুতোয় আটকে পড়ে থাকে না, নিয়ম করে খোঁজ খবরও নেওয়া হয় না, তখন আর অভিমানও থাকে না, শুধু থেকে যায় তাকে নিয়ে ভাবার অধিকারটুকু। হৃদয়ে আটকে থাকা মানুষগুলো যখন হৃদয় ছেড়ে চলে যায়, তখন স্মৃতি ভীষণ ভারী হয়ে রুখে দাঁড়ায়। তবু আমরা শূন্যতাকে আঁকড়ে ধরে ভালো থাকার গল্প করি। পাহাড় সমান যন্ত্রণা বুকে চেপে প্রিয় মানুষটিকে ভোলার বৃথা চেষ্টায় আমরা অজানা পথে হেঁটে যাই, যে পথের কোনো সীমা নেই। অভিমানে হয়তো দূরে থাকা যায়, তবে প্রিয় মানুষটিকে ভুলে থাকা যায় না।